কুড়ি পয়সার মহাত্মা গান্ধীর কয়েন, যা আজকের দিনে খুবই দুর্লভ ও মূল্যবান। প্রয়োজন থাকলে সত্বর কমেন্টস করে যোগাযোগ করবেন। এই কয়েনটি আজকের দিনে পাওয়া খুবই মুশকিল। আমার সংগ্রহে ছিল, তাই আপনাকে আপনাদের দেখাচ্ছি। খুবই ভালো কন্ডিশন, ইউএনসি কন্ডিশন বলতে পারেন। আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। অপোজিট পিঠটাও দেখাচ্ছি, কুড়ি পয়সার কয়েন। দেখুন, আশা করছি ভালোভাবে দেখাতে পেরেছি। প্রয়োজন থাকলে সত্বর জানাবেন, কমেন্টসের মাধ্যমে যোগাযোগ করবেন। এই কয়েনটি আজকের দিনে খুবই দুর্লভ, পাওয়াও খুব মুশকিল। আশা করি ভালোভাবে দেখাতে পেরেছি। নমস্কার।
জল।